নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি ঢেলা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বানাবো ঢেলা মাছ। ঢেলা মাছ কিভাবে রান্না করব সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর কিভাবে রান্না করছি আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা কিভাবে করছি। বাজার থেকে আমি একটা মিডিয়াম থেকে একটু সামান্য বড় সাইজে একটা ঢেলা মাছ নিয়ে এসেছি। ঢেলা মাছটা ভালো করে ধুয়ে কেটে পিস করে আপনাদের দেখাচ্ছি। এই ঢেলা মাছ কাটা আছে, কিন্তু মাছটা খেতে খুব সুন্দর হয় আর দারুণ টেস্ট মাছ। মাছটা দেখুন কেটে ধুয়ে নিয়েছি আর চার পিস করে নিয়েছি বড় বড় করে। পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মেখে রাখছি পাঁচ মিনিটের জন্যে। আর এদিকে মশলা করে নিচ্ছি। কালো সর্ষে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর আর্ধেক টমেটো। এর মধ্যে আমি আদা দেব না। দিয়ে আমি মিক্সির মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব মিহি করে পেস্ট করে নিলাম। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, তবে মিক্সিতে খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এই মাছের জন্য আলু দিচ্ছি, আলুটা কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলু কেটে নিয়েছি। আর এখানে রেখেছি মশলাটা একটা বাটিতে রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাস ধরিয়ে নেব। গ্যাস ধরিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দেবো। তেলটা বন্ধুরা একবারে দিয়ে দেবেন, নাহলে আবার দিতে হবে। একবারে তেল দিয়ে দিচ্ছি এই কারণে যে এই তেলটার মধ্যে আমি মাছের ঝোলটা করব, তাহলে মাছের ঝোলটা আরও টেস্ট হবে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি সব দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, মাছগুলো আমি সব ভেজে নেব, একটু লাল করে ভাজবো। আর মাছের মধ্যে একটুখানি নুন হলুদ মাখানোর সময় যদি একটুখানি লঙ্কার গুঁড়ো সামান্য দেওয়া যায়, তাহলে মাছের মধ্যে ঝালটাও ঢুকে যায় ভেতরে, আর মাছটা যখন ঝোলে দেওয়া হবে মাছটা খেতেও টেস্ট হবে। এক পিঠ হয়ে গেছে দেখুন বন্ধুরা, আমি উল্টে দিচ্ছি। উল্টে আর এক পিঠ ভালো করে ভেজে তুলে নেব। আপনারাও বন্ধুরা এইভাবে একবার বাড়িতে ঢেলা মাছ করুন আলু দিয়ে, দারুণ টেস্ট হবে খেতে, অসম্ভব সুন্দর হয় এইভাবে মাছ রান্না করলে। একবার হলেও বাসাতে বা বাড়িতে এইভাবে মাছ রান্না করুন, সত্যি খেতে খুব সুন্দর হবে। আর ঢেলা মাছ যদি একটু বড় হয় তাহলে কাটাটা কম লাগে। আমি এখানে বড় সাইজের মাছটাই নিয়েছি। খুব সুন্দর হয়েছে মাছটা ভাজা দেখুন। এবার আমি তুলে নিচ্ছি একটা একটা করে। পিসগুলো এতই বড় যে খুন্তি দিয়ে উঠতে চাইছে না।
মাছটার পিসগুলো বড় করেছি বলেই আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। ওই তেলের মধ্যে এবার আমি হাফ চামচ কালো জিরেটা দেবো। দেখুন কতটা দিয়েছি। কালো জিরেতে একটু বেশি দিতে বলছি এই কারণে, কালো জিরের মধ্যে একটা সেন্ট আছে, আর সেন্টটা খুব সুন্দর লাগে। এবার দু টুকরো তেজপাতা দিয়ে এবার আমি আলু দিয়ে দিচ্ছি। দেখুন আলুটা এপিট উপিট করে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন হলুদ। নুন হলুদ দিয়ে আলুগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। এই মাছের সাথে আলুটা যদি একটু লাল করে ভেজে নেওয়া হয় তাহলে মাছের আলুটাও খেতে সুন্দর হয়। আলুটা আমার একটু লালচে করে প্রায় ভাজা হয়ে এসছে। দেখুন বন্ধুরা, একটু লাল করে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আপনারাও এইভাবে আলুটা লাল করে, আপনারা যদি চাইছেন যদি আলু দেবো না, আলু না দিয়েও করতে পারেন, আপনারা এমনিও করতে পারেন বা বেগুন দিয়েও করতে পারেন। আমার বাড়িতে বেগুন কেউ খায় না, তাই জন্য আমি আলু দিয়ে করেছি। আর মশলাটা যেটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দিয়ে এবার দেবো একটু সামান্য লঙ্কার গুঁড়ো, যাতে মাছের কালারটা সুন্দর আসে ঝোলের, তার জন্য একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে কষিয়ে নেবেন। হ্যাঁ, আগেই বলছি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি শুধু মাছের ঝোলের কালারটা সুন্দর আসবে তার জন্যে। যে যেরকম ঝাল খাবেন সেই বুঝে লঙ্কাটা দিয়ে নেবেন। এবার আমি যে বাটিতে মিক্সির বাটিতে মশলা করেছিলাম সেই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। ওই জলই দেবো, আর দেবো না জল আমি। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে আমি মশলাটা আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন আপনারাও ঠিক এইভাবে করবেন, খেতে খুব ভালো হবে। এই রেসিপিটা এইভাবে একবার তৈরি করুন, খেতে খুব সুন্দর হয় আর দারুণ টেস্ট হয়। এবারে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা আমি দু থেকে তিন মিনিট, বেশিক্ষণ রাখবো না, যেহেতু আলুটা আমার ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা যে মাছগুলো, আলুও দেখুন সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে কেটে দেখালাম। এবার আমি ভেজে রাখা যে মাছগুলো আছে বন্ধুরা, সেই মাছগুলো এতে দিয়ে দিচ্ছি। দেখুন ঝোলের মধ্যে আমি মাছগুলো প্রায় ঢুকিয়ে দিচ্ছি বলতে গেলে। ঝোলটা একটু গাঢ় হয়েছে, একটু গাঢ়ই হবে ঝোলটা, একটু খুব বেশি মাখা হবে না, আবার খুব বেশি ঝোলও হবে না, একদম মিডিয়াম সাইজের হবে। আর এইভাবে মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে দু থেকে তিন মিনিট আবার একটু ভালো করে ফুটিয়ে নেবো, যাতে মাছগুলো একটু নরম হয়ে যায় আর মাছের ভেতরে পুরো ঝোলটা যেন ঢুকে যায়। আর আমি ঢাকনা দেবো না। দেখুন প্রায় হয়ে গেছে, মাছের ভেতরে পুরো সব ঢুকে গেছে। এবার আমি মাছটা নামিয়ে নেব। আর নামিয়ে আপনাদের দেখাচ্ছি মাছটা কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর একবার হলেও বন্ধুরা বাড়িতে ট্রাই।